আজ আমরা এমন একটি দেশকে নিয়ে কথা বলবো যার ইতিহাস হাজার বছরের পুরনো, যার সংস্কৃতি সমৃদ্ধ, রাজনৈতিক প্রেক্ষাপট জটিল এবং প্রাকৃতিক সৌন্দর্য চোখ জুড়ানো। এছাড়াও বর্তমান মধ্যপ্রাচ্য তো বটেই, পুরো পৃথিবীর আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। হ্যাঁ, আমরা কথা বলছি ইরানকে নিয়ে। প্রাচীন পারস্য সভ্যতার উত্তরসূরি এই দেশটি আজকে আধুনিক বিশ্বের অন্যতম আলোচিত রাষ্ট্র। ইরানের ইতিহাস 2500 বছরের পুরনো। আখমেদিন সাম্রাজ্য ছিল বিশ্বের প্রথম সুসংগঠিত ও বিস্তৃত সাম্রাজ্যগুলোর একটি। পরবর্তীতে পার্থিয়ান ও সাসানিদ সাম্রাজ্য ইরানের রাজনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। 651 খ্রিস্টাব্দে আরবদের সাথে সাসানিদ সাম্রাজ্যের পতনের মধ্য দিয়ে ইরানে ইসলামের প্রসার ঘটে। এরপর বহু যুগ পর্যন্ত ইরান বিভিন্ন মুসলিম শাসকদের অধীনে থাকে। সর্বশেষ 1979 সালে আয়াতুল্লাহ খোমেনির নেতৃত্বে একটি গণঅভ্যুত্থানের মাধ্যমে পাহলভি রাজতন্ত্রের পতন ঘটে। এটি কেবল একটি রাজনৈতিক পরিবর্তন ছিল না, বরং আধুনিক যুগে ইসলামের পক্ষ থেকে একটি মৌলিক আত্মসংঘোষণা ছিল। 1 এপ্রিল 1979 সালে গণঅভ্যুত্থানের মাধ্যমে ইরান একটি ইসলামী প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে এবং সর্বোচ্চ নেতা হন আয়াতুল্লাহ খোমেনি। ইরানের জাতীয় পতাকা তিন রঙে বিভক্ত: সবুজ, সাদা এবং লাল। সবুজ শান্তি ও ইসলামিক বিশ্বাসের প্রতীক, সাদা সততা এবং লাল রক্ত ও আত্মত্যাগের প্রতীক। পতাকার মাঝখানে রয়েছে আল্লাহ শব্দটি স্টাইলিস্ট করে আঁকা, যা ইসলামিক চেতনা প্রকাশ করে। এছাড়া পতাকার সাদা অংশের দুই পাশে 22 বার লেখা রয়েছে আল্লাহু আকবার, যা 1979 সালে ইসলামিক বিপ্লবের প্রতীক। ইরান শব্দটি এসেছে এরিয়ান বা আরিয়ান থেকে, যার অর্থ আর্য জাতির ভূমি। এই দেশটি বহু বছর ধরে আন্তর্জাতিক পরিসরে পারস্য নামে পরিচিত ছিল। তবে 1935 সালে সরকারিভাবে দেশটির নাম ইরান হিসেবে স্বীকৃতি পায়। বর্তমান ইরানকে ইসলামিক রিপাবলিক অফ ইরান নামে ডাকা হয়। ইরানের ধর্ম ও বিশ্বাস দেশটির সংস্কৃতি, রাজনীতি ও সামাজিক কাঠামোতে গভীরভাবে প্রভাব ফেলে। বিশেষ করে 1979 সালে ইসলামিক বিপ্লবের পর থেকে ইরানের ধর্মীয় পণ্ডিত এবং শিয়া আলেমদের রাজনীতি ও সামাজিক প্রভাব ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। দেশের আইন, রাজনীতি এবং সামাজিক রীতিনীতিতে ইসলামিক নীতি দ্বারা গভীরভাবে প্রভাবিত। ইরানের জনগণের প্রায় 99% মুসলমান, যাদের মধ্যে সংখ্যাগরিষ্ঠ শিয়া মুসলমান। ধর্ম ইরানের রাজনীতি ও সমাজের প্রতিটি স্তরে গভীরভাবে প্রভাব বিস্তার করে। ইরানের সংস্কৃতি পারস্য সভ্যতার অধিকারী। কবিতা, চিত্রকলা, স্থাপত্য ও সঙ্গীতে ইরান বিশ্বজুড়ে পরিচিত। নওরোজ ইরানের অন্যতম বৃহত্তম উৎসব, যা প্রাক ইসলামিক যুগ থেকে পালিত হয়ে আসছে। ইরানের আতিথেয়তা, চা খাওয়ার রীতি, দস্তরখানা, কার্পেট বুনন এবং নানা রকম হস্তশিল্পে একটি অন্য জাতিসত্তার প্রকাশ পায়। রুমি, হাফিজ ও ফেরদাউস এই নামগুলো শুধু ইরানের নয়, গোটা বিশ্বের সাহিত্য জগতের সম্পদ।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে।